নমস্কার বন্ধুরা, Rahul goat farm Sundarban YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। চলে এসেছি নতুন আরেকটা সেল পারপাসের ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, করে এই কেনা বেচার যোগাযোগ মাধ্যমটা চালিয়ে যান। যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভিডিওতে অনেক লাইক কমেন্টস করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ছাগল সম্বন্ধে একটু কথা বলি। স্ক্রিনের মধ্যে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা একটা অরিজিনাল 100% তোতাপুরি ফিমেল ছাগল আছে। হাইট 38 প্লাস, সরি 37 প্লাস হাইট আছে। ফেস পাঞ্চ দেখে নিন আপনারা, ভিডিওর মধ্যেই খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটির। ওজন 55 কেজি প্লাস এবং সাথে দুটো বাচ্চা আছে, খুবই অল্প দিনের বাচ্চা, একটা ফিমেল বাচ্চা, একটা মেল বাচ্চা। এই দাদাভাই এই ছাগল দুটো সেল করবে। আমি দাদাভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। দাদাভাইয়ের বাড়ি বারুইপুরে, আপনারা যোগাযোগ করে নেবেন। দাম এবং সমস্ত আর যা ডিটেলস জানার সব জেনে নেবেন দাদাভাইয়ের কাছ থেকে। ছাগলের কোয়ালিটিটা খুবই সুন্দর, আপনারা নিজেরাই দেখে নিন। ছাগল যখনই কিনবেন অবশ্যই আপনারা নিজেরা যাচাই করে কিনবেন। আমার কাজ ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া সেল পারপাসের জন্য, কেনা কিংবা বেচার দায়িত্ব আপনাদের একান্ত। যাই হোক, দেখুন ছাগলটাকে খুব সুন্দরভাবেই ভিডিওটা ক্লিক করা হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির ছাগল। যারা যারা ছাগলের ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে দিই, ছাগলের ডিটেলস এবং 3 মিনিটের ভিডিও দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।